হ্যালো ভিউয়ার্স, আজ আমরা নলুয়া বিমান ঘাঁটির ভেতরে ঘুরতে আসলাম। এই বিমান ঘাঁটির ভেতরে একটা সুন্দর একটা পার্ক আছে, সেই পার্কটির নাম প্রজাপতি পার্ক। যেহেতু ভিতরে জায়গা অনেক বেশি এবং আমাদের সময়ও কম ছিল, সেই জন্য আমরা গাড়িতে করেই পুরো বিমান ঘাঁটি ঘুরলাম এবং প্রজাপতি পার্কের কিছুক্ষণের জন্য নেমেছিলাম, তাও সবটুকু দেখতে পারি নাই। এবং আরও অনেক অনেক সাইট আছে, সেগুলোও ঘুরে দেখেছি। পরবর্তীতে হয়তো আপনাকে দেখাবো। ময়ূরের সাইট আছে, আমরা অনেক ময়ূর দেখেছিলাম, সেইটার ভিডিও আপনাদেরকে পরে দেব। এখন শুধু প্রজাপতি পার্কের দিকে আমরা এগোচ্ছি। আশেপাশের প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর, অ্যাকচুয়ালি বিমান ঘাঁটি বলে কথা। তারপরেও কত পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা কত সুন্দর, মানে ভিতরে আসলে অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা ভালো লাগা। অ্যাকচুয়ালি আমার কাছে প্রকৃতি, গাছপালা, পশু পাখি এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। শুধু আমার কাছে না, আমার ছোট মেয়ে তো খুবই এক্সাইটেড। সে এখানে গিয়ে অনেক ঘুরেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে, অনেক লাফালাফি করেছে, ঠিক আছে। আর আমরা শর্ট সময়ের জন্য গেছিলাম তো, এই জন্য বেশি সময় ওখানে টাইম পাস করতে পারি নাই। এই দেখুন একটা সাম্পান নৌকা বানিয়ে রেখেছে, অনেক সুন্দর। এটাও প্রজাপতি পার্কের ভেতরেরই একটা অংশ। আমরা এই আরেকটু পরেই প্রজাপতি পার্কে পৌঁছাবো, আপনারা দেখতে পারবেন। এই তো ধীরে ধীরে আমরা প্রজাপতি পার্কের দিকে এগোচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে সেই গেট। আমার মেয়ে তো দেখে অনেক খুশি, ওয়াও ওয়াও বলে পাগল হয়ে যাচ্ছে গাড়ি থেকে নামার জন্য, সেখানে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আসলেই বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা স্পেস। এটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর, অসাধারণ। এটা হচ্ছে গাড়ি, যারা এখানে ঘুরতে আসে অতিথি, তারা এই গাড়িতে করে ভ্রমণ করে ভিতরে। যেহেতু ভিতরে অনেক লম্বা জায়গা, এখানে হেঁটে হেঁটে শেষ করা যাবে না, তাই তারা ওই গাড়ি ইউজ করে। অবশ্য তার জন্য আলাদা পেমেন্ট দিতে হয়। আর আমাদের ক্লোজ আত্মীয় ভাগ্নির জামাই, সে বিমান বাহিনীতে চাকরি করে, সেই সুবাদে আমরা ভেতরে প্রবেশ করেছি এবং ঘুরে দেখেছি অনেক কিছু। এই দেখুন প্রজাপতি পার্কের গেট, গেটটা অসাধারণ। আমি এর আগেও গিয়েছিলাম, তখন এটার কাজ চলতেছিল, কমপ্লিট হয়েছিল না। এইবার দুই হাজার চব্বিশে গিয়ে ডিসেম্বরের দিকে আমরা এখানে এসেছি। এখানে এসে দেখি যে পার্কটা কমপ্লিট হয়েছে। এই তো আমার মেয়ে দেখেন কি এক্সাইটেড, সে দৌড়ে ভিতরে প্রবেশ করতেছে। ভিতরে গিয়ে এসে পাগল হয়ে গেছিল, অনেক ভালো লেগেছিল, অনেক খেলনা বানিয়ে রেখেছে। আর এই দেখুন গেটটা অসাধারণ।
বাগান বিলাস দিয়ে গেটের কারুকাজ করেছে। এখনো গাছগুলো হয়তো ছোট, ফিউচারে গাছগুলো আরো বড় হবে, পুরাটা কভার করবে যখন, তখন আরো সুন্দর লাগবে ফুলে ফুলে ভরা। আমার কাছে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগেছে। এবং আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেই দিনটা ছিল অফ ডে, এই জন্য এখানে মানুষ খুবই কম।
ও তুমি লং ভিডিও করো,
আর অফ ডেতে গিয়েই ভালো লাগছে, কারণ অনেক মানুষের ভিড়ে ভালো লাগে না, কোনো কিছু শান্তি মতো দেখা যায় না।
মিনিট মিনিট হিসাব করানোর দরকার নাই, মিনিট আমি বানাবো।
তবে আমার খুব ভালো লাগলো নিরিবিলি পরিবেশ। এখানে ভিতরে আর কোনো মানুষ নেই। এটা হয়তো পুরোনো দিনের একটা গাড়ি গাড়ি। তো নিরিবিলি পরিবেশে ঘুরতে এত ভালো লাগলো, পরিবেশটা এত শান্ত ছিল। ওদিকে আমার হাজব্যান্ডও ভিডিও করতেছে, আমাকে বলতেছিল ওইদিকে যাওয়ার জন্য, কিন্তু আমি এদিক এই পাশ থেকে ভিডিওটা করতেছি। তবে পরবর্তীতে আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও, ভেতরে সুন্দর সুন্দর জায়গা দেখাবো।
এই জন্য তো কইছিলাম এক দিন থাইকে তারপরে তুমি
দেখুন, অফ ডে থাকায় আমরা খুব প্রাণ খুলে আশেপাশে অনেক মনের আনন্দে ঘুরে দেখলাম।
ফাতিহা
অনেক সুন্দর সুন্দর প্রাণীর বানিয়ে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার মেয়েকে তো আমি খুঁজেই পাচ্ছি না, সে তো দৌড়াদৌড়ি, এটা দেখতেছে ওটা দেখতেছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে।
আমার গোটায় আর ভয় পায় না।
ওই দেখুন সাপের মা সাপের লেজের মধ্যে বসে রয়েছে। সে কোনো কিছুতেই ভয় পায় না, কোনো কোনো প্রাণীকে। আমার কাছে সবকিছু এক্সাইটেড
বলো বলো, তুমি সবাই বলে দাও এটা কি,
লাগে এবং সে টিভিতে কার্টুন দেখে এগুলো দেখতে দেখতে অভ্যস্ত, এই জন্য সে ভয় পায় না।
কোনটা? এই ডাইনোসর দেখছো? ও আমি ভয় পাইছি, এটা তো আমি দেখি নাই, এত বড় কুমির।
কিন্তু এই দেখুন সে কুমির দেখাচ্ছে আমাকে, এখানে কুমির বানিয়ে রেখেছে।
দেখাও, তুমি এখানে যাও, ভিউয়ার্সদের দেখাও, এখানে দাঁড়াও
আমার সাথে আমার দেবরের ছেলেও ছিল, দেবর ছিল।
দাঁড়াও, আমি ওপাশ থেকে ছবি তুলবো।
দেবরের ছেলে তো অনেক ভয় পায় কুমির, ড্রাগন এগুলো দেখে।
দেখি দেখি
আর আমার মেয়ে তো ওদের কাছ থেকে কি করে, এই দেখুন সে কি করতেছে, দুষ্টু হরিণের উপর উঠে বসলো।
দেখি দেখি দেখি, এই ময়লা এগুলো উঠো না, তোমার জামাই ময়লা করবে। এইরকম হরিণ ওই যে ওইখানে দেখলাম, তুমি দেখো নাই? ওই যে ওইটার ওইখানে দাঁড়াও একটু, ওই যে ওখানে, ওই দেখো জিব্রা আছে ওখানে,
আসলে বাচ্চারা এরকমই হয়, ঠিক আছে? আর বাচ্চাদের খুশি তো আমাদের খুশি, তাই না? তারা দৌড়াবে, ছোটাছুটি করবে, সে তার মনের আনন্দে এটা ধরবে ওটা ধরবে, এগুলোই তো বাচ্চাদের কাজ।
যাও, প্রিন্সেস বানিয়ে রাখছে। এই দেখো, এদিকে তাকাও, এই যে প্রিন্সেস, এই যে, এই যে, এই যে প্রিন্সেস তোমার, এই যে রাজকুমারী,
তো দেখুন তার একটু ক্লান্ত লাগতেছে না, সে এত বেশি দৌড় দৌড়াচ্ছে যে তারপরেও সে ক্লান্ত লাগতেছে না। এটা দেখে তো সে আরো এক্সাইটেড, কারণ সে কার্টুনে সে এই প্রিন্সেসগুলো দেখেছে,
পছন্দ হয়েছে? আসো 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 আসো।
এদেরকে দেখেছে, সে কাছ থেকে দেখুন এত এক্সাইটেড যে তাদেরকে জড়িয়ে ধরতেছে।
এটা একটা, ওই যে দেখে,
আমার খুব ভালো লাগে। আমার মেয়ে যখন হাসে, আমার মেয়ে যখন খুশি হয়, তখন পৃথিবীতে সবচাইতে বেশি ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও, এই যে ছবি ছবি,
আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে জানি এভাবেই সবসময় হাসি খুশি থাকে, এক্সাইটেড থাকে।
এদিকে তাকাও, ভালোভাবে তাকাও। ফাতিহা দেখো, ওই যে হাতি দেখবা, কত কিছু। এই যে এই যে একটা দেখো, এটা কি ব্যাং?
দেখুন অনেক সুন্দর প্লেস, আমার অনেক ভালো লাগছে।
এটা কি ব্যাং? নাম কি?
নিরিবিলি পরিবেশে মনের আনন্দে ধীরে ধীরে সবকিছু দেখলাম।
কাঠবিড়ালি।
কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, সময় স্বল্পতার কারণে ওই যে যে পিছনে লেকটা দেখতে পাচ্ছেন, লেকের ওপারেও অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে।
কাঠবিড়ালি। আরেকটা জিনিস দেখাই, পিঙ্গু পিঙ্গু পেঙ্গুইন। ওই দেখো পেঙ্গুইন হা করে আছে, ওই যে পেঙ্গুইন, ওই যে ওই যে ওই যে
তো আমরা ওদিকে গেলে আমাদের আরও সময় বেশি লাগতো, সেই জন্য আমরা সেখানে যাইনি।
এই যে তো পেঙ্গুইন ডাস্টবিন। এদিকে আসো, এই দেখো কত পানি।
তবে আবার যদি কখনো যাই তবে সবটুকু ঘুরে দেখব।
এই যে শোনো আরেকটা কথা শোনো, এদিকে আসো, এত কাছে যেও না, কাছে যেও না।
লেকের ওপারের দৃশ্য, ওপারে যা যা আছে সবগুলো ভিডিও করব এবং আপনাদেরকে দেখাবো।
এই যে আসো, ওই যে ওই যে অনেক কিছু দেখার আছে। ওই যে সামনে চলো, এদিকে চলো,
লেকটা পাড়ি দেওয়ার জন্য একটা সুন্দর একটা ব্রিজ আছে, তারপর এখানে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং ব্রিজ আছে।
ওদিকে চলো সামনে।
ঝুলন্ত ব্রিজটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছিল। একটু ভয় লেগেছিল ওখানে উঠতে, তারপরেও আমি একটু উঠেছিলাম, যেহেতু নিচে গ্লাস লাগানো।
হ্যাঁ হ্যাঁ, সাঁতার তো কেউই পারি না, আমি পারি, পোলাহাতে তো একটা পারে না।
সুন্দর চতুর্দিকে লেক, মাঝখানে বাচ্চাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করে রেখেছে। লেকটা এত সুন্দর, লেকের পাড় পাড়গুলোও অনেক সুন্দর, অনেকগুলো পাড় বাঁধানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ভালোই।
তো দেখুন, খুব ইচ্ছে হয়েছিল ওইদিকে যাইতে, কিন্তু সময় স্বল্পতার কারণে ফ্যামিলির অন্যান্য সদস্যরা ওদিকে যেতে দিল না।
তাহলে ভিতরে যে এত সুন্দর এত কিছু তা তো জানতাম না, এর আগে তো ভিতরে এসে দেখি নাই এখানে।
ওদিকেও অনেক অনেক সুন্দর স্পেস, অনেক সুন্দর কিছু আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা ওদিকে যেতে পারলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল এবং একটা নিয়ম আছে বিমান ঘাটির ভেতরে যে নির্দিষ্ট একটা টাইম আছে, এই টাইমের ভেতরে সবাইকে বের হয়ে যেতে হবে।
এই জন্যই বলছিলাম যে একটা দিন থাইকে ফোন নাম্বার রেখে হ্যাঁ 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 বলছে।
তো এই জন্য আমরা আর ওদিকে এগোতে পারলাম না। এদিকে অনেক পাখির সেকশন আছে, এখানে ময়ূরও ছিল,
এই বাবু বাবু দেখে যাও, পাখি হাত এই দেখি পাখি, এই দেখো,
ছিল এখন নাই, তবে আবার নতুন করে আনবে। তো পাখিগুলো অনেক সুন্দর দেখলাম, অনেক অনেক ভ্যারাইটি, অনেক অনেক ধরনের পাখি আছে এটার ভিতরে।
এই দেখো, এটা কি পাখি দেখো, দেখছো?
তো নেক্সটে আরও নতুন নতুন অনেক কিছু এখানে সংযোজন করবে।
দেখছো?
তো আপনারা যদি সম্ভব হয় এখানে আসবেন, ঘুরে দেখবেন, অনেক অনেক সুন্দর। তবে নর্মালি সব মানুষদের জন্য অ্যালাউ না, যাদের ক্লোজ আত্মীয় আছে কিংবা পরিচিত লোক আছে তারা তাদের মাধ্যমে হয়তো ভিতরে ঢুকতে পারবে।
এনে কি ময়ূর আছে কাব্বু? আই কাব্বু,
দেখুন লেকের ওপারের দৃশ্য অনেক সুন্দর। এখানেও একটা ঝুলন্ত কাঠের ব্রিজ আছে। তবে সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগছে ঝুলন্ত ব্রিজটা। পাখিগুলোও অনেক সুন্দর লেগেছে, অনেক পাখি এখানে আছে, কিচিরমিচির শব্দে অনেক পরিবেশটাকে সুন্দর করছে। আসলে যত্নই সবকিছু, আমরা সঠিক প্রপার যত্ন করি না বিধায়ী আমাদের পার্কগুলা, অন্যান্য পার্কগুলা নষ্ট হয়ে যায়।
না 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 না,
দেখুন এটা একটা ছোট্ট ক্যাফে হয়তো, কিন্তু এখন আপাতত বন্ধ ছিল, এই জন্য যেহেতু আজকে অফ ডে ছিল সেজন্য বন্ধ ছিল।
ও জিরাফ, জিরাফ দেখেছো? জিরাফ, এই দেখো, এই যে একটা জিরাফ, আর ওই জিরাফের মাথা ভেঙে গেছে
তো দেখুন আরো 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 অনেক অনেক সুন্দর এখানে বোর্ড আছে, আপনারা চাইলে অফ ডে না থাকলে আর কি এখানে বোর্ড আছে, বোর্ডে চড়া যায়।
আর এই জিরাফের মাথা বেঁকা হয়ে গেছে, তাই না গো? কিভাবে বেঁকা হলো? এদিকে ঘুরো তো দেখি।
তারপরে ওই ওইদিকে একটা ঝুলন্ত ব্রিজ আছে, হ্যাঙ্গিং ব্রিজ।
খালি দৌড় পারে, খালি দৌড় পারে।
তো আমার কাছে খুব ভালো লাগলো। আমি লাইফে প্রথম এরকম ঝুলন্ত ব্রিজে উঠলাম।
এই তুমি এর আগে আসছিলাম, এত সুন্দর জায়গাটা নিয়ে আসো নাই।
একটু ভয় লাগছিল, যেহেতু নিচে গ্লাস ফিট করা, যাতে নিচের পানি বা এইটি দেখা যায়।
ও তখন শেষ হয় নাই না?
দেখুন আমার মেয়ে কুমিরের এখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে। আশেপাশের প্রকৃতি, এই যে এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজটা। ঝুলন্ত ব্রিজের ওপাশে ওই যে ওই সাঁকু নৌকাটা, সাম্পান বলে নাকি, যাই হোক অনেক সুন্দর। এটাই হচ্ছে সেই ঝুলন্ত ব্রিজ। ব্রিজের মাঝখানে মাঝখানে গ্লাস দেওয়া, তো অনেক সুন্দর করে সাজানো ব্রিজটা, আমার কাছে অনেক ভালো লাগলো। যেহেতু বিমান বাহিনীর আন্ডারে, তো এই জন্য এত সুন্দর সবকিছু নিট অ্যান্ড ক্লিন। বাট আমি কিছু দূর গিয়েছিলাম, তারপরে ভয় লাগলো, আর আর গেলাম না। আপনাদের দেখানোর জন্য আমি কিছু দূর একটু এগিয়ে গিয়েছিলাম। সময়ের স্বল্পতার কারণে লেকের ওপাশে যাইতে পারলাম না, নিজেরাও দেখতে পারলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। তবে নেক্সট টাইমে অবশ্যই আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন। বন্ধুরা, আপনাদের কাছে আশেপাশের প্রকৃতি কেমন লাগলো আমাকে বলবেন। অ্যাকচুয়ালি পার্কটা অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগেছে পার্কটা। তো আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং তো বন্ধুরা, এখন আমাদের যাবার পালা হয়ে গেল, এখন আমাদের চলে যেতে হবে। আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।